Hello guys, welcome to my channel. আবার তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের সাথে কালীঘাটে গিয়েছিলাম, সেই দোকানগুলো আর সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তারামার ঘরের আমরা ঝালন কিনতে গেছিলাম, তো সেই ঝালনে তোমাদের সাথে আমি ভিডিওটা করছি। আমরা কিনে নিয়েছিলাম, তারপরেই আমরা হেঁটে গিয়েছিলাম একটুখানি কালীঘাটের মন্দিরের দিকে। বেশ সুন্দর হয়েছে, অনেকদিন পর যেহেতু গেছি, আমরা যেহেতু যাই না, তো তার জন্য তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর এখানে সব জায়গায় দেখো পান্ডা সব দাঁড়িয়ে আছে। এখানে পুজোর ডালা কেনার জন্য এখানে পরপর এখানে সব লাইন দিয়ে দোকানগুলো আছে। আর এখানে তোমরা পার্কিং করতে পারবে, এখানে বাইক, কার, এখানে সব রকমই পার্কিং করার জায়গা আছে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে একটু চলে গিয়েছিলাম। দেখো এখানে কত লাইন পড়েছে, পুজো দিচ্ছে সবাই। পয়লাই মে যেহেতু আমরা গিয়েছিলাম তাই অনেকটাই ভিড় ছিল পুজোর ওখানে। তো আমরা তো আর পুজো দিতে যাইনি, তো তাই আমি তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না। যতটুকু পেরেছি তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যেহেতু আমরা লাস্ট অব্দি গিয়েছিলাম, এখানে তোমরা ট্রেন থেকে নেমে মানে মেট্রো থেকে নেমে তোমরা স্কাই ওয়াক ধরেই এখানে মায়ের মন্দিরে পুরো চলে আসবে। তো আমি পুরো লাস্ট পর্যন্তই গিয়েছিলাম। তো এখানে সব দোকানগুলো দেখো সব রকম বসে আছে। আর এখানে দেখো আমি সব কিছুই দেখাচ্ছি, এই যে আমি একটুখানি আমাকেও দেখিয়ে দিলাম, যাই হোক। আর এখানে সব বড় বড় দোকান, ভালোই দোকানগুলো আছে। আর এখানে দেখো অনেক বড় লাইন পড়েছে, সবাই পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইন। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো আসার পথে খুবই ঝড় উঠেছিল, তো সেই ফাঁকে ঝড়ের অনেক উঠেছিল, তাই আমি তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা, নেক্সট ব্লগে।